ল্যাপটপ হলো ব্রিফকেস আকৃতির সঙ্গে বহনযোগ্য এক ধরনের ছোট কম্পিউটার। যে কোনো স্থানে তাৎক্ষণিকভাবে রেখে এর দ্বারা কাজ করা সম্ভব। এপসন কোম্পানি 1981 সালে এটি প্রথম তৈরি করে। অ্যাসবেস্টস কি? আঁশযুক্ত অগ্নিরোধক কঠিন পদার্থ বিশেষ। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সিলিকেটের প্রধান উপাদান অ্যাসবেস্টস তাপসহ ও তাপ নিরোধক। এ বৈশিষ্ট্যের জন্য অ্যাসবেস্টস দমকল বাহিনীর পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। পুরনো মডেলের টেলিভিশন বা কম্পিউটার মনিটরের ক্যাথোডের টিউব CRT ব্যবহার করা হয়। ইলেকট্রন সমূহ অতি উচ্চ বিভবে থাকার কারণে এ CRT থেকে খুব সামান্য পরিমাণ এক্স-রে নির্গত হয়। এ এক্স-রে বা রঞ্জন রশ্মি জীবকোষ ধ্বংস করতে সক্ষম। তবে আধুনিক টেলিভিশন থেকে এরূপ এক্স-রে নির্গমন ঘটে না। উপরিউক্ত সকল উদ্ভিদেরই মূল রয়েছে। পনির, মনসা, টেরিফাইট গ্রুপের উদ্ভিদ। ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে একটি পরমাণু গঠিত। নিউট্রন ও প্রোটনের সমন্বয়ে গঠিত পরমাণু নিউক্লিয়াস এবং ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিক পরিভ্রমণ করতে থাকে। নিউক্লিয়াসের প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, নিউট্রন চার্জ নিরপেক্ষ এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। একটি পরমাণুতে স্বাভাবিক অবস্থায় সর্বদা যতটা ইলেকট্রন থাকে ঠিক ততটা প্রোটন থাকে। তাই ঋণাত্মক ও ধনাত্মক চার্জ সমান থাকায় পরমাণু চার্জ নিরপেক্ষ হয়। বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি রক্ষার জন্য। সার্কিট ব্রেকারে টিন ও সীসার তৈরি একটি কম গলনাঙ্কের সংকর ধাতু তৈরি ফিউজ বা তার ব্যবহার করা হয়। এর মধ্যে দিয়ে একটি নির্দিষ্ট মাত্রায় অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হলে এটি গলে গিয়ে বিদ্যুৎ বর্তনী বিচ্ছিন্ন হয়ে যায় এবং বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি রক্ষা পায়। আরব উপখণ্ডের দেশ হিসেবে প্রথম ইরাক বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 8 জুলাই 1972 এবং প্রথম মুসলিম দেশ হিসেবে সেনেগাল 1 ফেব্রুয়ারি 1972 বাংলাদেশের স্বীকৃতি প্রদান করে। মিশর বাংলাদেশকে স্বীকৃতি দেয় 15 সেপ্টেম্বর 1973, কুয়েত স্বীকৃতি দেয় 4 নভেম্বর 1973। উল্লেখ্য, বাংলাদেশ স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান 6 ডিসেম্বর 1971। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে 1955 সালের 3 ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম বর্ধমান হাউস। বাংলা একাডেমির প্রথম পরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম।
পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়ার আয়তন, অন্যদিকে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকার আয়তন অত্যন্ত তৃতীয়। কোরীয় উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং বিভক্ত কোরিয়ার ঐক্যবদ্ধকরণে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালনের জন্য দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম দায়ে-জং 2000 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। উল্লেখ্য, 2017 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন আন্তর্জাতিক সংগঠন ICAN, International Campaign to Abolish Nuclear Weapons. Bangla একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। বিশিষ্ট লেখক, সমাজ সংস্কারক ও শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1830 থেকে 1891 খ্রিস্টাব্দ রচিত বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদী।
বাংলাদেশের অবস্থান 90 ডিগ্রি দ্রাঘিমা রেখায় এবং গ্রিনিচের অবস্থান 0 ডিগ্রি দ্রাঘিমা হওয়ায় উভয়ের মধ্যে 90 ডিগ্রি অর্থাৎ 360 মিনিট বা 6 ঘন্টার সময় ব্যবধান রয়েছে। তাই গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য 6 ঘন্টা।
ওয়ালাইকুম আসসালাম।
1943 সালে 22 নভেম্বর লেবানন ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
নাই।
লিগ অব নেশনসের সিদ্ধান্ত অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত শক্তি জার্মানি ও তুরস্কের উপনিবেশগুলোকে ম্যান্ডেট ব্যবস্থার মাধ্যমে মিত্র শক্তির নিকট হস্তান্তর করা হয়। দ্বিকক্ষ বিশিষ্ট ভারতীয় কেন্দ্রীয় পার্লামেন্টের নিম্নকক্ষের নাম লোকসভা। ভারতের সংবিধান অনুযায়ী লোকসভার আসন সংখ্যা হতে পারবে সর্বোচ্চ 552টি। তবে বর্তমান লোকসভার সদস্য সংখ্যা 545, এর মধ্যে নির্বাচিত সদস্য সংখ্যা 543। লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে সংযোগকারী জলপথ সুয়েজ খাল খনন করেন ফরাসি ইঞ্জিনিয়ার ফার্ডিনান্ড দি লিসেপস 1869 সালে এবং 1956 সালে মিশর এটিকে জাতীয়করণ করে। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের কারণে এটিকে বন্ধ করে দেওয়া হয় এবং 1974 সালে আবার খুলে দেওয়া হয়। 1541 সালে হার্নান্দো শত আবিষ্কার করেন লুইসিয়ানা। এরপর 1673 সালে ফরাসিরা এটা পুনঃ আবিষ্কার করে এবং সেখানে তাদের উপনিবেশ স্থাপন করে। সর্বশেষ যুক্তরাষ্ট্র এই লুইসিয়ানা রাজ্যটি ফ্রান্সের কাছ থেকে 1903 সালে কিনে নেয়। জল, স্থল ও আকাশপথে এক ভিসা কিংবা ভিসা ব্যতীত জাতীয় পরিচয় পত্র দিয়ে ইউরোপ ভ্রমণ করার লক্ষ্যে 1985 সালে 14 জুন লুক্সেমবার্গের শেনজেন শহরে স্বাক্ষরিত চুক্তি হয়। অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য ডেনমার্ক প্রথম 2 জুন 1992 এবং দ্বিতীয় 18 মে 1993 মোট দুবার গণভোটের আয়োজন করেছিল।
নিউমোনিয়া ফুসফুসের একটি রোগ যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। এ রোগে ফুসফুস আক্রান্ত হয় এবং ফুসফুসের থলিতে অস্বস্তিকর যন্ত্রণা হয়। বর্তনী সম্পন্ন করতে ধনাত্মক ও ঋণাত্মক চার্জের সংযোগের প্রয়োজন হয়, কিন্তু বিদ্যুৎবাহী তারের পাখি বসলে বর্তনী পূর্ণ হয় না বলে পাখি বিদ্যুৎ হয় না। কাঁচ হলো সোডিয়াম, ক্যালসিয়াম প্রভৃতি ধাতু সিলিকেট দিয়ে তৈরি শক্ত, স্বচ্ছ অথবা ঈষৎ স্বচ্ছ অনিয়তাকার ভঙ্গুর পদার্থ। 2000 সালের জুন মাসে অনুষ্ঠিত আইসিসির সভায় বাংলাদেশের টেস্ট সদস্যপদ প্রদানের ব্যাপারে আলোচনা করা হয় এবং 26 জুন ইংল্যান্ডের লর্ডসে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে বাংলাদেশকে পূর্ণ সদস্যপদ প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে 1997 সালের 15 জুন। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ের লং লং হতে। এটি রাঙ্গামাটি এবং বন্দর নগরী চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পতঙ্গের সন্নিকটে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। 2001 সালের 16 আগস্ট বাংলাদেশ টেলিগ্রাফ ও টেলিফোন বোর্ড সাবমেরিন কেবলের উপর একটি খসড়া রিপোর্ট ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে উপস্থাপন করে। সে আলোকে 2002 সালে ইসলামী উন্নয়ন ব্যাংক অর্থায়নে সম্মত হয়। 2005 সালে প্রকল্প বাস্তবায়িত হয় এবং 35 মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে মধ্যপ্রাচ্যের সাথে ইউরোপযুক্ত 14টি দেশ এবং 16টি সংস্থা সিমিউইফোর নামে 22,000 কিলোমিটার বিস্তৃত অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের সাথে যুক্ত হয় বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশের প্রকল্প সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করে 27 মার্চ 2004 এবং 21 মে 2006। কক্সবাজারে ঝিলংজায় ল্যান্ডিং স্টেশন উদ্বোধনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এ তথ্য প্রযুক্তি মহাসড়কে যুক্ত হয়। 1 জুলাই 2008-এ গঠিত হয় Bangladesh submarine cable company BSCCL। 10 December 2002 তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গাজীপুরে কোনাবাড়িতে কিশোরী সংশোধন কেন্দ্রের উদ্বোধন করেন। বাংলাদেশ কিশোর ও কিশোরী উন্নয়ন কেন্দ্র রয়েছে 3টি, এর মধ্যে 2টি কিশোর ও একটি কিশোরীদের জন্য। কিশোর উন্নয়ন কেন্দ্র দুটি গাজীপুরের টঙ্গী ও যশোরের পুলের হাটে অবস্থিত। গাজীপুরে অবস্থিত উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে বাংলাদেশ ধান গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণা, Security Printing Corporation Bangladesh Limited, machine tools factory, সমস্ত কারখানা।
ইয়াসির আরাফাত ৬০-এর দশকে ইসরায়েলের দখল থেকে মাতৃভূমির আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র গেরিলা সংগ্রাম শুরু করেন। বৃহত্তর গেরিলা আক্রমণ পরিচালনার জন্য ১৯৬৪ সালে কয়েকটি গেরিলা গ্রুপকে একত্রিত করে গঠন করেন পিএলও। ১৯৮০ সালে জাতিসংঘ পিএলও প্রধান ইয়াসির আরাফাতকে ১৯৮০ সালে জাতিসংঘ পিএলও প্রধান ইয়াসির আরাফাতকে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের প্রধান হিসেবে স্বীকৃতি প্রদান করেন। তখন থেকে মৃত্যুর ১১ নভেম্বর ২০০৪ আগ পর্যন্ত ইয়াসির আরাফাত রাষ্ট্রপ্রধানের দায়িত্ব মর্যাদা ভোগ করেন।